নবম দশম শ্রেণীর ম্যাথ বইয়ের 3.1 এই অধ্যায়টা আমরা করতেছিলাম। এই অধ্যায়টার সূত্রগুলোর পরিচিতি আর হচ্ছে ১ নং অঙ্কের ক খ গ ঘ এই চারটা অঙ্ক আমরা পূর্ববর্তী ক্লাসগুলোতে করছি। আচ্ছা, আজকে আমরা ১ নং অঙ্কের আরো দুইটা অঙ্ক উ এবং চ এই দুইটা করব। ওকে, চলো আমরা দুইটা অঙ্ক শুরু করে দিই। আচ্ছা, এখানে দেখো কি বলছে, প্রশ্নতে কিন্তু ছিল সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তাহলে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের এটা হচ্ছে উ নাম্বার অঙ্ক। এখানে 3b minus 5c minus 2a আর হচ্ছে ax minus by minus cz এই যদি অঙ্ক আছে। আমরা প্রথমে চ নাম্বার অঙ্কটা করব, তারপরে ও নাম্বারটা করব। চলো শুরু করে। ওকে, চ নাম্বার কি আছে? Ax minus by minus cz। যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে সেহেতু আমাদের কি করতে হবে? বর্গ দিয়ে দিতে হবে। বর্গ মানে যেন কি ছিল? স্কোয়ার। আচ্ছা, এখন এই যে বর্গের যে সূত্রগুলো আমরা শিখছিলাম, a plus b whole square একটা শিখছিলাম, a minus b whole square একটা শিখছিলাম। আচ্ছা, তো এই দুইটার মধ্যে পদ কয়টা ভাইয়া? এই দুইটার মধ্যে কিন্তু পদ দুইটা। এখানেও পদ, এই যে প্রথম সূত্রতেও পদ দুইটা, দ্বিতীয় সূত্রতে কিন্তু পদ দুইটা। বাট আমাদের যে অঙ্কটা আছে এখানে কিন্তু পদ 1 2 3, তিনটা পদ আছে। আচ্ছা, এখন তুমি চাইলে এই তিন পদের কিন্তু দুই পদ বানায় এই দুইটা সূত্র দিয়ে করতে পারো। বাট আমরা কিন্তু তিন পদেরও একটা সূত্র শিখছি। তোমার কি মনে আছে আমরা যে PDF আকারে দিছিলাম সূত্রগুলো, সেখানে কিন্তু তিন পদেরও একটা সূত্র ছিল এইরকম a plus b plus c whole square। কি যেন ছিল? A square plus b square plus c square plus 2 into a b plus bc plus c a। এই যে, আচ্ছা, এখন এই যে এই সূত্রটা দিয়ে করব। এখন এই সূত্রটা দিয়ে করতে গেলে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আমাদের সূত্রের মধ্যে কিন্তু মাইনাস নাই, কিন্তু আপনার এই যে এখানে যে অঙ্কটা আছে এই অঙ্কের মধ্যে কিন্তু দুইটা মাইনাস আছে। তো এখানে মাইনাস নাই, এখানে কিন্তু মাইনাস আছে। তাহলে আমরা এই অঙ্কটা এই সূত্র দিয়ে কিভাবে করব? চলো আমরা শুরু করি, দেখা যাক কিভাবে করা যায়। তো হচ্ছে সি আর হচ্ছে এ, আশা করি এখন দেখা যাচ্ছে। ওকে, যেহেতু এখানে প্লাস দেওয়া সম্পূর্ণ সূত্রটা, কিন্তু এখানে আমাদের অঙ্কের মধ্যে মাইনাস আছে, এই কারণে আমরা কি করবো জানো? এই প্রথম পার্টটারে তো আমরা আগের মতো করে এ ধরবো। এখন তুমি যদি বিওয়াই এটারে বি না ধইরা এই সম্পূর্ণটারে বি ধরো, তাইলেই কিন্তু মাঝখানে প্লাস আইসা যাইতেছে। আবার তুমি যদি সি জেডকে সি না ধইরা মাইনাস সি জেডকে সি ধরো, তাহলে কিন্তু এই দুইটার মাঝখানে একটা প্লাস আসতেছে। যে ভাই কিভাবে আসতেছে দেখান একটু, চলো দেখি। এই যে x minus by minus CZ, তাহলে এই যে মাইনাস বিওয়াই যদি বি হয় তখন এই যে জায়গাটাতে কি আসবে? প্লাস আসবে। এখানে কি আসবে? প্লাস আসবে। তাহলে ভাই আমরা যেরকম কাজ করছি মানের কোনো চেঞ্জ হবে না, না। এই দেখো প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মানের কোনো চেঞ্জ হবে না। এই যে স্কোয়ারটা এখনো দেই নাই, চলো স্কোয়ারটা দিয়ে ফেলি। দেখো তো এতটুকু বুঝছো কিনা, কারণ এতটুকু যদি তুমি বুঝতে পারো তাহলে কি হতেছে, আমরা কিন্তু এখন এই সূত্রের সাথে আমরা এটা মিলাইতে পারি। এই যে এতটুকু হচ্ছে আমার এ, এতটুকু হচ্ছে বি, আর এই এতটুকু হচ্ছে সি। তাহলে কি হইতেছে, A plus B plus C whole square. এবার কি সূত্র তো মেলানো যায়? এবার কিন্তু মেলানো যায়। তাহলে এখন যদি মেলে তাহলে চলো শুরু করা যাক। এই যে সূত্র এ স্কোয়ার, তুমি মনে মনে বলবা আর লেখবা কারে জানো, যারে তুমি এ ধরছো, মুখে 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 বলো বা মনে মনে বলো এ স্কোয়ার, আর এই যে যারে এ ধরছো লিখলাম এ স্কোয়ার। সূত্রের বি স্কোয়ার, বি কাকে ধরছো? মাইনাস বি ওয়াই কে বি ধরছো, এই যে square, A square plus B square plus C কাকে ধরছো? সি জেড কে ধরছো, স্কোয়ার দিলাম, A square plus B square plus C square plus 2 into A B. একে এই যে এ হচ্ছে তোমার এক্স, এই যে এ বি, বি কত? মাইনাস বি ওয়াই, এই যে মাইনাস বি ওয়াই হচ্ছে তোমার বি, 2 এ বি, তারপরে কি আছে? প্লাস বিসি, এই যে বি এই যে সি, তাহলে বি, বি কত? মাইনাস বি ওয়াই, এ হচ্ছে বি, সি কত? মাইনাস সি জেড, এই যে দেখো। তারপরে কি আছে? সি এ, সি কত? সি হচ্ছে তোমার মাইনাস সি জেড, এই যে সি হচ্ছে মাইনাস সি জেড, আর এ কত? এ হচ্ছে এক্স। আর যেহেতু আমরা এই ব্র্যাকেটটা এখনো দিই না, এই যে বড় যে এখানে যে সবটারে নিয়ে যে ব্র্যাকেটটা আছে 2 এর পরে, ওইটা কিন্তু আমরা এখনো দিই নাই। তো যেহেতু ভিতরে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া হয়েছে এই কারণে এটা সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে। এখন চলো আমরা মিলায়া দেখি যে আসলে আমরা সূত্রটা ঠিক লিখছি কিনা। এই যে দেখো তুমি এ ধরছিলা এটারে, এই যে এ, এটার ধরছিলা বি, এই যে বি, এটার ধরছিলা সি, এই যে সি।
তাহলে A square B square C square, এই যে টু, এই যে এটা হচ্ছে তোমার এ, এটা হচ্ছে তোমার বি, এটা হচ্ছে তোমার বি, এটা হচ্ছে তোমার সি, আর এটা হচ্ছে তোমার সি, এটা হচ্ছে তোমার এ। যারা আমরা ধরছিলাম, এই যে দেখো এইভাবে সূত্রটা কিন্তু লিখছি, মেলানো যায়। ওকে, দেন সূত্র হয়ে গেছে। এবার কি করার কাজ, সূত্রগুলা ভাঙবো, আমাদের এগুলা লেখা রাখার দরকার নাই। একে যদি স্কোয়ার করি কি হয় এ স্কোয়ার, এক্সকে যদি স্কোয়ার করি কি হয় এক্স স্কোয়ার, প্লাস, আচ্ছা প্লাস দিয়ে দিলাম। এখন মাইনাসের উপরে স্কোয়ার আছে, মনে রাখবা মাইনাসের উপর যদি স্কোয়ার থাকে মাইনাসটা কিন্তু প্লাস হয়ে যায়। যাদের মনের মধ্যে প্রশ্ন যে ভাই কেন হয়, একটুখানি উত্তরটা দিয়ে দিই। ধরো মাইনাস, এখানে কি আছে মাইনাস বি ওয়াই স্কোয়ার আছে না, মাইনাস বি ওয়াই স্কোয়ার। তো মাইনাস বি ওয়াই স্কোয়ার মানে কি, minus B Y into minus B Y না, এই যে minus B Y into minus B Y. দেখো আমরা কিন্তু এই জিনিসটা জানি যে স্কোয়ার মানে হচ্ছে যার উপরে স্কোয়ার তারে দিয়া তারই গুণ। তাহলে minus B Y into minus B Y, তাহলে মাইনাস আর মাইনাস, মাইনাস মাইনাস যখন গুণ হয় তখন মাইনাসে মাইনাসে কি হয়, মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যায়। তো এইখানে সেম ঘটনাটা ঘটবে, আর বি রে বি দিয়ে গুণ দিলে বি স্কোয়ার, ওয়াই রে ওয়াই রে গুণ দিয়ে স্কোয়ার। দেখো জিনিসটা বুঝছো কিনা। তো এ থেকে আমরা কি শিখলাম, মাইনাসের উপর যদি স্কোয়ার থাকে, সোজা আলাপ, মাইনাসের উপরে যদি স্কোয়ার থাকে মাইনাসটা প্লাস হয়ে যায়। বুঝাইতে পারছি? ওকে, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাচ্ছে। বি কে যদি স্কোয়ার করি বি স্কোয়ার, ওয়াই কে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার প্লাস, আচ্ছা এখানে একটা মাইনাস হবে যেহেতু আমরা মাইনাস সি জেডকে সি ধরছি। ওকে, তো সেম ঘটনা, মাইনাসকে যদি স্কোয়ার করো মাইনাসটা প্লাস হয়ে যাচ্ছে, সি কে স্কোয়ার করলে সি স্কোয়ার, জেড কে স্কোয়ার করলে জেড স্কোয়ার প্লাস 2। আচ্ছা এবার এই জায়গাটাতে দেখো এক্স এর সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, কোনো চিহ্ন না থাকলে আমরা মনে মনে প্লাস ধরতে পারি। তাহলে এক্স এর সামনে আছে প্লাস, বি ওয়াই এর সামনে আছে মাইনাস, তো প্লাসে মাইনাসে minus A B X Y. ভাই এ বি এক্স ওয়াই কেন দিব, আমি যদি এ এক্স বি ওয়াই দিই তাহলে হইতো না, হবে, বাট এমনিতেই জাস্ট এ বি সি ডির যে সিরিয়াল আছে ওই সিরিয়াল মেনটেন করে যদি লিখি তাহলে কি আছে এ বি এক্স ওয়াই। তোমার যদি মনে হয় না আমি এ বি এই সিরিয়ালে লিখবো না, আমার এখানে যেভাবে আছে সেভাবে লিখবো, কত এ এক্স বি ওয়াই, কোনো সমস্যা নেই। ওকে, দেন আবার দেখো সি জেড এর সামনে আছে মাইনাস, বি ওয়াই এর সামনে আছে কি মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর আগে তো প্লাস আসিলই, কোনো সমস্যা নেই। এবার বি ওয়াই সি জেড, তাহলে বি ওয়াই সি জেড কে যদি আমরা সিরিয়াল লিখি তাহলে কি লেখা যায় বি সি ওয়াই জেড।
দেখো তো বুঝছো কিনা। এই পার্টটা হচ্ছে এটা, এই পার্টটা হচ্ছে এইটা। এবার এই পার্টটা লিখবো। এ এক্স এর সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে। সি জেড এর সামনে মাইনাস আছে, তাহলে এটার সামনে প্লাস, এটার সামনে মাইনাস, প্লাসে মাইনাসে আমরা মাইনাস চিন্তা করতে পারি। সি জেড এ এক্স, তোমার যদি মনে হয় যে না আমি C X C Z A X লিখবো, কোনো সমস্যা নাই। আমরা একটু সিরিয়ালে লিখলাম সুন্দর করে, A C X Z, A C X Z, বুঝছি? ব্র্যাকেটটা তো দেই নাই, চলো ব্র্যাকেটটা দিয়ে দেই। দেখো তো জিনিসটা বুঝতে পারছো কিনা। এখানে এই যে গুণ আকারে যারা থাকে তারা কিন্তু এক একটা পদ, এই যে এরা গুণ আকারে আছে, এ একটা পদ, এই পদটারে প্রথমে ভাঙাইলাম। দেন এই দুইজন গুণ আকার আছে, এরাও একটা পদ, এই পদটার একসাথে ভাঙাইলাম। দেন এই দুইটা গুণ আকার আছে, এরা আরেকটা পদ, এই যে পদটার একসাথে ভাঙাইলাম। ঠিক আছে, ওকে। এরপরে তুমি যদি চাও তাহলে 2 দিয়া প্রত্যেকের গুণ দিতে পারো। তোমার যদি মনে হয় যে না আমি গুণ দিব না, তাহলে উত্তরটা এখানে রাখতে পারো। আমি 2 দিয়ে গুণ করে আরেকটা লাইন বাড়ায় দিয়া উত্তরটা বের করে ফেললাম। এই যে A square X square plus B square Y square plus C square Z square. তারপরে 2 দিয়ে যদি এটার গুণ দেই তাহলে কত দিতেছে, এই যে এটার সামনে কিন্তু মাইনাস আছে, এটা দুইয়ের সামনে কি আছে, প্লাস আছে, তাহলে কি দাঁড়াইতেছে, প্লাসে মাইনাসে minus, minus 2 A B X Y. Okay, then এখানে কি আছে প্লাস, এটা তো প্লাসই আছে, তাহলে কি হইতেছে plus 2 B C Y Z minus, এর সামনে প্লাস, প্লাসে মাইনাসে minus 2 A C X Z. Done. এই হচ্ছে আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো। দেখো তো কষ্ট লাগছে কিনা, বুঝতে কষ্ট হয়েছে? ওকে, কিচ্ছু না, জাস্ট এখানে 3 পদ আছে, আমরা 3 পদওয়ালা একটা সূত্র শিখছি। সমস্যা কোথায় ছিল? এখানে সূত্রের মধ্যে মাইনাস নাই, এখানে সূত্রের মধ্যে মাইনাস আছে। আমরা কি করছি, মাইনাসের ঠেলা দিয়া ব্র্যাকেটের ভিতরে ঢুকাই দিছি, একটা করে প্লাস বসাই দিছি। এখানে মাইনাসটার ঠেলা দিয়া ব্র্যাকেটের ভিতরে ঢুকাই দিছি, একটা প্লাস বসাই দিছি। ঠিক আছে, then A plus B plus C whole স্কোয়ারের সাথে মিলায়া সূত্রটা লিখছি। তারপরে এই যে আবার পরের পার্টটা করলাম, জাস্ট এই যে এখানে পদগুলোর ভাঙায় ভাঙায় লিখলাম, এরপরে জাস্ট 2 দিয়া সব শেষে গুণ দিয়ে দিছি। ওকে, বুঝা গেছে? আশা করি অঙ্কটা বুঝতে পারছো।
এখন এই যে এতটুকু গেল, এরপরের অঙ্কটার সাথে কিন্তু এটার কোনো পার্থক্য নেই। সরি, এর পরেরটা না, আগেরটা ও নাম্বার অঙ্কের সাথে কিন্তু এটার কিন্তু কোনো পার্থক্য নাই। জাস্ট এখানে কোনো সংখ্যা নাই, মানে ধ্রুবক পদ নাই, এখানে সংখ্যা আছে, জাস্ট এতটুকুই। এই যে দেখো এখানে তিন পদের, এই তিন পদের, এখানেও দুইটা মাইনাস, এখানে দুইটা মাইনাস, সেম। জাস্ট তুমি কি করবা, আমি একটুখানি দেখায় দিই, কিন্তু এটা কিন্তু আমি সম্পূর্ণটা করে দেব না। কি করবা, এই অঙ্কটা করে তোমরা আমাদের ফেসবুক পেজের মধ্যে পোস্ট করবা, ঠিক আছে? আমাদেরকে বাড়ির কাজ হিসাবে দেখাবা। আর তারপরে যদি তোমার মনে হয় যে না আমি অঙ্কটা করতে পারতেছি না, ডিসক্রিপশন বক্সটা চেক করবা, সেখানে PDF আকারে এই অঙ্কটা আমরা করে দিছি। বাট নিজেরও তো কিছু করতে হবে নাকি, সবগুলা যদি করে দেওয়া হয় তাহলে তো হবে না, নিজে চেষ্টা করলে দেখবা যে এটা পারতেছো। আচ্ছা, ও নাম্বারটা কীভাবে ভাঙাবা, এই যে 3b minus 5c minus 2a, এই যে স্কোয়ার দিবা। ভাই স্কোয়ার যেন কেন দিছিলাম, বর্গ নির্ণয় করতে বলছে এই কারণে দিছি। ওকে, দেন কি করবা, এই যে 3b মাইনাসটা ঠেলা দা ব্র্যাকেটের ভিতরে ঢুকাই দিবা। এই যে ঠেলা দিলাম, ব্র্যাকেটের ভিতরে ঢুকে গেছে। মাইনাসটা ঠেলা দিয়ে ব্র্যাকেটের ভিতরে ঢুকাই দাও, এই যে ঠেলা দিলাম ব্র্যাকেটের ভিতরে ঢুকে গেছে। তাহলে এই ফাঁকটা কি করবো, প্লাস প্লাস সেকেন্ড ব্র্যাকেট দাও, সেকেন্ড ব্র্যাকেট দাও, স্কোয়ার দিয়ে দাও। দেন এই যে এরপরে কি করবা, এই যে এই পার্টটাকে এ ধরবা, এই পার্টটাকে বি ধরবা, এই পার্টটাকে সি ধরবা, a plus b plus c whole square. এই যে দেন সেম প্রসেসে করবা, যদি সমস্যা হয় পিডিএফটা চেক করবা, তারপর যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি তোমাকে বুঝাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? ওকে, আর একটা প্রশ্নের একটু উত্তর দেই। আমাদের অনেকের কাছে মনে হতে পারে যে ভাই এত কিছু কেন করলেন, আমরা কি চাইলেই জাস্ট এতটুকুর মাথায় স্কোয়ার, এতটুকুর মাথায় স্কোয়ার আর এতটুকুর মাথায় স্কোয়ার দিয়ে ঝামেলা শেষ করতে পারতাম না? মনে রাখবা, দেখো যে প্রশ্ন অনেকে এই ধরনের ভুল অথবা এই ধরনের প্রশ্নটা করে যে ধরেন ভাই a x minus b y minus c z আছে, স্কোয়ার আছে, আমি কি এই কাজটা করতে পারতাম না যে a x square minus b y square আর হচ্ছে মাইনাস সি জেড স্কোয়ার, এই কাজটা কি আমি করতে পারতাম না? না ভাই, মাঝখানে যখন প্লাস অথবা মাইনাস এই চিহ্নগুলা থাকবে, মাঝখানে যখন প্লাস অথবা মাইনাস এই চিহ্নগুলা থাকবে, তখন তুমি এইরকম যে প্রত্যেকের মাথায় ধুরা ধুরা স্কোয়ার দিতে পারবে না, তখন তোমার অবশ্যই সূত্র দ্বারা করতে হবে। বুঝছি বিষয়টা কি বলছি?
এই যে পদগুলার আমি আরেকটু স্পেসিফাই করি, এই দেখো একটা পদ, এই যে আরেকটা পদ, এই যে আরেকটা পদ, এক একটা পদের মাঝখানে যখন প্লাস অথবা মাইনাস, ধরো এখানে আমি প্লাস দিলাম, তাইলে তো দরকার নাই, ধরো আমি প্লাস দিয়ে দিলাম, ধরো আরেকটা অঙ্ক, ধরো এখানে আমি প্লাস দিয়ে দিলাম, তো এরকম প্লাস বা মাইনাস পদের মাঝখানে যদি প্লাস বা মাইনাস থাকে তখন তুমি এই যে এইভাবে ধরে ধরে স্কোয়ার দিতে পারবে না, যে এটার মাথা স্কোয়ার দিয়ে দিলাম, এটার মাথা স্কোয়ার দিয়ে দিলাম, আর এটার মাথা স্কোয়ার দিলাম, তিনটার মাথা স্কোয়ার দিলেই তো হয়। বাট এই কাজটা তখন করা যাবে না যখন পদগুলোর মাঝখানে মাইনাস থাকবে বা প্লাস থাকবে। তাহলে ভাই কখন করতে পারবো? যদি এদের মাঝখানে গুণ চিহ্ন থাকতো, যদি এদের মাঝখানে গুণ চিহ্ন থাকতো, ধরো এক্স গুণ বিওয়াই গুণ সিজেড, তখন তুমি চাইলে প্রত্যেকটা ধরে ধরে স্কোয়ার করতে পারবা। যেমন এ এক্স রে তুমি স্কোয়ার করতে পারবা, বি ওয়াই রে স্কোয়ার করতে পারবা, সি জেড কেও স্কোয়ার করতে পারবা এবং মাঝখানে আবার গুণ চিহ্ন দিয়ে দিতে পারবা। ঠিক আছে? ওকে, তাহলে এই জিনিসটা আশা করি সবার কাছে ক্লিয়ার হয়েছে। মাঝখানে প্লাস অথবা মাইনাস থাকলে তুমি এভাবে ধরে ধরে, তুমি এইভাবে ধরে ধরে স্কোয়ার করতে পারবা না। বুঝছি জিনিসটা? যখন এবার এরকম গুণ থাকবে এক একটা পদের মাঝখানে, এই যে এটা একটা পদ, এটা একটা পদ, আর হচ্ছে এটা একটা পদ, এক একটা পদের মাঝখানে যখন গুণ চিহ্ন থাকবে তখন তুমি চাইলে এই কাজটা করতে পারো। আশা করি তোমার কাছে জিনিসটা ক্লিয়ার হয়েছে। আর আমি একটু আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করছি, সব কিছু ক্লিয়ার করার চেষ্টা করছি। সমস্যা থাকতেই পারে, যদি সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী পর্বে বাকি অঙ্কগুলো নিয়ে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা।